বাংলায় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ুক, ভেঙে পড়ুক, আমাদের শুধু চলুক রাজনীতি, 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 আর কিছু শুধু ভাতাই চলুক, ভাতাই চলুক,
দিদি, আপনারা তো মহিলা, এবং এই যে শুধু লক্ষ্মীর ভান্ডার বা ভাতার ওপর দিয়ে ভোটের একের পর এক ভোট জিতে যাচ্ছে, আসনে বসে আছে, তারপরে আপনাদের রাস্তায় নামতে হচ্ছে।
একটা বাড়িতে চাকরি দরকার, একটা কাজ দরকার। লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা কি হয়?
মুখ্যমন্ত্রী বলেন তাই লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদেরকে উনি স্বনির্ভর করছেন।
উনি ভাবছেন হয়তো মহিলাদেরকে হাজার টাকা দিয়ে স্বনির্ভর করে, যে ওটা উনার ভাবনা। সরকার থেকে বিচার পাবো না, আশা নেই, আশা ছেড়ে দিয়েছি আমরা।
এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, কারণ জনগণ কিন্তু তার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমরা চাইলে এ বাংলার সমস্ত মানচিত্রের যে পরিবর্তন, তার রাজনৈতিক যে সমীকরণ, সে সমীকরণ কিন্তু পাল্টে দেব।
পারবো সব কিছু
কিছু বলার নেই। গোটা শিক্ষা ব্যবস্থাটাকে, মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতি।
বারবার থালা বাজাতে হচ্ছে, মানে আপনি যেটা বলছিলেন যে এ রাজ্যে দু হাজার তেরো সালের পর থেকে সব নিয়োগে দুর্নীতি হয়েছে, তাহলে কোথাও গিয়ে আন্দোলন করে তো তাহলে কিছুই হবে না।
দেখুন, একমাত্র মানুষের, দেখুন, গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক উপায়ে মানুষের তার অধিকার ফিরে পাওয়ার জন্য রাজপথ দখল ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। যখন মানুষের যখন মানুষ যখন তার পিঠটা দেওয়ালে ঠেকে যায়, তখন রাস্তায় নামা ছাড়া আর কিছুই করে না। একটা মানুষ, একটা জনগণ, একটা দেশের, সে কখন রাজপথে নাম নামে? যখন তার পিঠটা দেওয়ালে ঠেকে যায়। আজকে আমাদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, কারণ এই মানবিক মুখ্যমন্ত্রী, বারবার বলছি মানবিক মুখ্যমন্ত্রী যদি আমাদের জন্য সুব্যবস্থা করেন, অবিলম্বে যদি দশ নম্বর যে অবৈধভাবে দেওয়া হয়েছে যাদেরকে ইন সার্ভিসের নামে, তাদের অবিলম্বে দশ নম্বর যদি বাতিল না করেন, যদি এক লক্ষ শূন্যপদ যদি না বাড়ান, অর্থাৎ একাদশ দ্বাদশে পঞ্চাশ হাজার এবং নবম দশমে পঞ্চাশ হাজার শূন্যপদ যদি না বাড়ান, এবং যারা কল ফর ভেরিফিকেশান পাবেন তাদের সমস্ত ওএমআর যদি ও এসএসসির সার্ভারে যদি আপলোড না করেন, এবং যতগুলো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের নাম্বার এবং ওএমআর যদি না প্রকাশ করেন, তাহলে কিন্তু আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে কিন্তু আমরা সামিল হব।
আপনারা তো বিগত কয়েকদিন ধরে লড়াই করছেন, তো মানবিক মুখ্যমন্ত্রী তো বলছেন, সেই মানবিক মুখ্যমন্ত্রী কি কোনো কথা বললেন আপনাদের জন্য? সংবাদ মাধ্যমে?
দেখুন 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 একটা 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 কথা বলি, আমাদেরকে কিন্তু কিছুই বলেননি। দেখুন, বলবেন কিনা জানি না, তবে একটা কথা বলি, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, কারণ জনগণ কিন্তু তার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। কারণ আমরা বাংলার জনগণ, আমরা বাংলার যুব সমাজ, আমরা চাইলে এ বাংলার সমস্ত মানচিত্রের যে পরিবর্তন, তার রাজনৈতিক যে সমীকরণ, সে সমীকরণ কিন্তু পাল্টে দেব।
পারবো সব কিছু।
কারণ আমরা কিন্তু একদম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত আমরা কিন্তু সেইভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামবো এবং এই বাংলার সমীকরণ পাল্টে দেবো। যার দাম্ভিকতায় তিনি চাইছেন।
শিক্ষিত বেকারদের থালা বাজাতে হচ্ছে রাস্তায় নেমে।
তার কারণ দিদি আমাদের পথে বসিয়ে দিয়েছেন। উনি চাইছেন যে শিক্ষিত বেকার যুবকরা পথে ঘুরুক, যদি পারেন উনি সব করতে পারতেন। এখনও উনি কিন্তু গদি থেকে নেমে এসে আমাদের কাছে কোনো রকম বার্তা দেয়নি। আমাদের তিনখানা বার্তা ছিল,
বা নবান্ন থেকেও তো সোশ্যাল মিডিয়াতেও কোনো বার্তা দেন
না কোনো বার্তা দেয়নি। আমাদের বক্তব্য তিনটে। এক নম্বর বক্তব্য ওএমআর সিটকে সামনে আনতে হবে। দ্বিতীয় বক্তব্য আমাদের দশ নম্বর ক্যান্সেল করতে হবে। তিন নম্বর বক্তব্য আমাদের এক লক্ষ সিট করতে হবে। এইটা আমাদের দাবি।
এত তো শূন্য পদ রয়েছে, এত স্কুল বন্ধ হয়েছে, তারপরেও একাদশ দ্বাদশের জন্য মাত্র বারো হাজার সিটের কথা বলা হয়েছে।
এটাই প্রশ্ন তো আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছতে চাই। ওনারা কি কিছু জানেন না, কোনো বোঝেন না? লক্ষ লক্ষ সিট পড়ে আছে, প্রতি বছর রিটায়ারমেন্ট হচ্ছে। এইচএস সেকশনে সাবজেক্ট ইভিএস এর কথা বলি, আড়াই হাজার স্কুলে পরিবেশ বিদ্যা চলছে, এখন সেখানে মাত্র উনচল্লিশটা সিট হয়েছে। অথচ যে সাবজেক্টগুলো সিট দরকার সেগুলো সিট নেই। তার মানে ভাবুন কোন জায়গায় বাস করেছি আমরা।
তারপরে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে প্রত্যেকবার ভোটে জিতে আসছে
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আজকের কোথা থেকে? এই সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলে। আজকের টোটোওয়ালা থেকে শুরু করে নানা রকমভাবে বিভিন্ন দিক আমাদের কাছে টাকা নিচ্ছে। আমার বাড়ি নন্দীগ্রাম, আমি সেখান থেকে এসেছি। সেই পজিশনটা
পরিবেশ বিদ্যা পড়ানো হয়, তার উনচল্লিশটা মাত্র সিট,
মাত্র মাত্র উনচল্লিশটা সিট।
মাত্র।
তাহলে কোন জায়গায় থাকবো আমরা? আমরা কোন জায়গায় আছি?
আর এদিকে তখন এবার এবার রিপোর্ট তো বলছে যে মাত্র এক এই এক একটা স্কুল আছে এমনই একটা মাত্র শিক্ষক দিয়ে স্কুল চলছে, তাহলে সেখানে কেন নিয়োগ করা হচ্ছে?
সেটাই তো প্রশ্ন। দিদি জানতে চাইছেন যে উনি চাইছেন যে আমাদের বাংলায় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ুক, ভেঙে পড়ুক, আমাদের শুধু চলুক রাজনীতি, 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 আর কিছু না।
বলবেন দিদি, আপনারা তো মহিলা, এবং এই যে শুধু লক্ষ্মীর ভান্ডার বা ভাতার ওপর দিয়ে ভোটের একের পর এক ভোট জিতে যাচ্ছে, আসনে বসে আছে, তারপরে আপনাদের রাস্তায় নামতে হচ্ছে।
শুধু ভাতাই চলুক, ভাতাই চলুক।
রাস্তায় তো নামতে হবে। শিক্ষার যে দুর্নীতি, এই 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 সরকারের কোনো কোনো কিছু বলার নেই, কিছু বলার নেই। গোটা শিক্ষা ব্যবস্থাটাকে, মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতি।
আজকের দিদি কি দাবি রয়েছে?
দশ নম্বর বাতিল করতে হবে, ইমিডিয়েট ওএমআরসি সবার পাবলিক ডোমেনে আনতে হবে এবং আমাদের এই যে সত্তরের কাট অফ কী করে পঁচাত্তর হয় এগুলো জবাব দিতে হবে এবং দশ নম্বর বাতিল করতে হবে।
কি বলবেন, এই যে এতদিন ধরে তো আরজি করের বিচার পায়নি, তারপর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারাও লড়াই করছে, এরপর আপনারাও রাস্তায়, বিচার পাবেন এই সরকারের থেকে?
এ সরকার থেকে বিচার পাবো না, আশা নেই, আশা ছেড়ে দিয়েছি আমরা। আজকে দশ বছর ধরে পরীক্ষা হয়নি, আমাদের জীবন থেকে তো দশ বছর পেরিয়ে গেল। এই দশ বছর কি আর ফিরে আসবে? ফিরে আসবে না তো। এই পরীক্ষাটা যে হলো, এই পরীক্ষাটার কোনো স্বচ্ছতা দেখতে পাচ্ছি না।
এবং ইন্টারভিউ লিস্টেও আপনাদের নাম আসেনি এত নাম্বার পাওয়ার পরেও।
না না, আমাদের নাম আসেনি। আমাদের অনেকেই ষাটে ষাট পেয়েছে, কিন্তু ইন্টারভিউতে নাম আসেনি।
এবং যারা ধরুন দশ নাম্বারটা এক্সপিরিয়েন্সের জন্য পাচ্ছে, তারাও কোথাও গিয়ে আপনাদের জন্য ক্ষুব্ধ, কারণ আপনারা দশ নাম্বার বাদ দেওয়ার জন্য লড়াই করছেন।
হ্যাঁ, ওনারা তো অনেকটাই দশ নম্বর পাওয়ার জন্য ওরা এগিয়ে গেছেন,
আমরা অনেকটাই পিছিয়ে গেছি, ষাটে ষাট পেয়েও আমাদের ইন্টারভিউতে কোনো নাম নেই।
কি বলবেন, এই যে আন্দোলন তো করছেন, এর কোনো ফল কি আদতে পাবেন? চাকরিটা কি আদৌ পাওয়ার সম্ভাবনা রয়েছে?
আমরা তো সরকারের কাছে ওটাই দাবি রেখে এসেছি যাতে স্বচ্ছভাবে নিয়োগ হোক, আমরা যাতে চাকরিটা পাই। আজ
এই যে এত দুর্নীতি হচ্ছে দিনের পর দিন, আপনারা চাকরি পাচ্ছেন না, কিন্তু কোনো কারণে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এবং দিনের পর দিন এই সরকার ঠিক নিজের ভোট বাক্সটা পূরণ করে রাখছে। কোথাও কি কি বলবেন, এই লক্ষ্মীর ভান্ডারটাই কি আদতে এই দুর্নীতি বা এই সরকার টিকে রাখার কারণ?
আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা চাই আমাদের স্বচ্ছভাবে নিয়োগ হয়ে আমাদের চাকরি হোক। আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেছে, আর যা দেখতে পাচ্ছি এই স্বচ্ছভাবে যদি নিয়োগ না হয় আমরা আগামী দিনেও কোনোদিনও চাকরি পাবো না।
শিক্ষিত বেকার যুবক হারিয়ে যাবে, মানে শিক্ষিত এই যে শিক্ষা, শিক্ষাটা পরপর হারিয়ে যাবে।
এবং আজকে আপনারা চাকরি পেলেন না, আজ থেকে কয়েক বছর পর লক্ষ্মীর ভান্ডার পেয়ে আপনারাও তো কোথাও গিয়ে ভুলে যাবেন।
না না, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকায় কি কিছু হয় এখনকার সময়? একটা বাড়িতে চাকরি দরকার, একটা কাজ দরকার, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকায় কি হয়?
কিন্তু মুখ্যমন্ত্রী বলেন তাই লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদেরকে উনি স্বনির্ভর করছেন।
উনি ভাবছেন হয়তো মহিলাদেরকে হাজার টাকা দিয়ে স্বনির্ভর করে যে ওটা উনার ভাবনা, কিন্তু একটা বাড়িতে যখন চার পাঁচজন শিক্ষিত থাকবে, তারা বেকার হয়ে ঘুরবে, তারা কি করবে? ওই হাজার টাকায় কি বাজার হয় এখনকার সময়?